আমি কখনো এই রকম মঞ্চে আসিনি, ফলে অভিজ্ঞতা খুব কম। কিন্তু আজ ভারতের পরিবেশের দিকে তাগিদের দিকে তাকিয়ে এসেছি, আসতে বাধ্য হয়েছি। আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুল বাতানি নিসফুল ঈমান, নিজের দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। এই যোগ্য বিজ্ঞ মঞ্চ থেকে এই সম্মানিত শিক্ষক মহাশয়দের আমন্ত্রণ পেয়ে যতদূর আওয়াজ যায় আপামর প্রত্যেককে জানাই যে মুসলমান সব হতে পারে কিন্তু গাদ্দার হতে পারে না। ভারতের ইতিহাস যদি ভারতের মুসলমান না জানে তো আজ জানুক। আমার নবী সাহিবে লাউলাক বলেন, হুব্বুল বাতানি নিসফুল ঈমান, নিজের দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। দুনিয়ার বুকে ভারত তো ভারত, দুনিয়ার বুকে এমন কোন মুসলমান নাই যে ইমানের সঙ্গে মরতে চায় না। সারা জাহান চায় ইমানের সঙ্গে মরতে। যদি চাই তাহলে এটা মানতে বাধ্য হতে হবে কে ভারতের যত মুসলমান আছে ভারতের ওয়াফাদার রয়েছে। বাহাদুর শাহ মরহুম কে ইংরেজদের ঘেরাটোপে ফেলে দেওয়া হলো, আপনাকে দাওয়াত করা হলো, আপনি বললেন ইংরেজ আর আমাকে দাওয়াত করবে, হতেই পারে না। আপনি বললেন ঠিক আছে, তুমি দাওয়াত করলে আমি দাওয়াত মেনে নিলাম, ঠিক আছে, বাস এখানেই খতম। বললেন না, আপনাকে আবার যেতেই হবে। বললেন তুমি দাওয়াত করলে বাস এতটুকুই যথেষ্ট, আর যাওয়ার দরকার পড়বে না আপনাকে। আপনি বাহাদুর শাহ মরহুম রহমতুল্লাহ আলাইহি বললেন, শুনে রাখো, ইংরেজ যদি আমাকে দাওয়াত করে আমি ভারতীয়, তার প্রমাণ কোথায়? আমি ভারতীয়, তার প্রমাণ কোথায়? যেমনই বলা, ইংরেজ বললে না, আপনাকে ঘেরাটোপের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, আসুন আপনাকে খেতেই হবে। আপনি গেলেন, যাওয়ার পরে খাবার রেখে দেওয়া হয়েছে, আপনি দেখলেন একটা খাঞ্চা সরপসে রাখা, আর একটা খাঞ্চা সরপসে রাখা, এমনি করতে করতে আটটা খাঞ্চা সরপসে রেখে দেওয়া হয়েছে। বাহাদুর শাহ মরহুম যখন প্রথম খাঞ্চা ওঠালেন তখন দেখলেন আপনার বড় বেটার মাথা কেটে রেখে দেওয়া হয়েছে।
আপনার দ্বিতীয় খাঞ্চা উঠালেন, দেখলেন আপনার মেজো বেটার মাথা কেটে দেওয়া হয়েছে। আপনি যখন তৃতীয় খাঞ্চা উঠালেন, দেখলেন আপনার তিন নম্বর ছেলের মাথা কেটে দেওয়া হয়েছে। এই রকম করে আপনি এক এক করে সমস্ত খাঞ্চা উঠালেন, দেখলেন আপনার আটটা বেটা, আটটা বেটার মাথাকে কেটে রেখে দেওয়া হয়েছে। আপনি আমি হতাম তড়পে মরে যেতাম, কিন্তু বাহাদুর শাহ মরহুম আপনি পাক্কা ভারতীয়, আপনি বফাদার, আপনি বলতে আছেন শোনো, আপনি আটটা বেটার মাথাকে নিজের কোলের মধ্যে তুলে নিয়ে বলতে আছেন, ए मेरे लखते जिगर, ए मेरे फर्जंदो, मैंने सोचा था तुम मेरी आन के सौदा करोगे, तुम मेरे शान के सौदा करोगे, तुम इतने वफादार निकले, बाप के सामने सर कट के रख दिए मगर भारत ना दिए। এ হলো মুসলমান। জি সুবহানাল্লাহ। এ আমার প্যারা, একত্রিত হন, জাগুন। আমার আপনারা জ্ঞানী মানুষ, আপনাদেরকে বলার কিছু নাই, শুধু একটা কথা বলি, দামানে মুস্তাফাকে চেপে ধরে নিন। এই কথা বলে আমার বক্তব্যের সমাপ্তি ঘটাই। আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আর একটা কথা বলি, দেশের যিনি প্রধান, যখন জুলম হয়, চীন দেশে একটা বালা এসেছে, জি জি, নামও কত সুন্দর, করোনা, পাশে লাগিয়ে দেন মুসলমানের ওপরে এত জুলুম। ভালো থাকুন।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ। তিনি অল্প সময়ের মধ্যে অত্যন্ত মূল্যবান বক্তব্য আজকে রাখলেন এবং আজকের সভাকে।